আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই লাইভে জয়েন হয়ে যান। অনেক রাতে লাইভে এসেছি, যারা যারা জেগে আছেন তারা লাইভে জয়েন হয়ে যান। যাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে তারা লাইভে জয়েন হয়ে যান। লাইভে কি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান, কমেন্ট করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আরে সবাই লাইভে চলে এসো, লাইভে জয়েন হয়ে যান গাইস। লাইভে সবাই জয়েন হয়ে যাও, যাদের কাছে নোটিফিকেশন গিয়েছে তারা সবাই লাইভে জয়েন হয়ে যাও। যারা লাইভে জয়েন আছে তারা সবাই লাইক করে দেন, কমেন্ট করুন। কি আলপালু কি বলছেন ভাই, বোঝা যাচ্ছে না, ভালো করে বলুন, কমেন্ট করুন।
قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
সবাই লাইভ যারা জয়েন আছেন তারা লাইভটা লাইক করে দেন। কি কোথা থেকে দেখছেন কমেন্ট করুন।
قال اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين. قال فيها تحيون وفيها تموتون ومنها تخرجون. يا بني آدم يا بني آدم قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى ذلك
রাত্রে পড়তে পড়তে লাইভে এসছি, লাইভে এসছি। আপনারা সবাই লাইভ লাইক করে দেন যারা।
يا بني آدم يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما لباسهما ليريهما سوآتهما.
أعوذ بالله من الشيطان الرجيم.
فإذا فعلتم فاحشة
بسم الله الرحمن الرحيم. ما كان على النبي من حرج فيما فرض الله له، سنة الله في الذين خلوا من قبل، وكان أمر الله قدرا مقدورا. الذين يبلغون رسالات الله رسالات الله ويخشونه ولا يخشون ويخشونه ولا يخشون أحدا إلا الله، وكفى بالله حسيبا. ما كان محمد أبا أحد أبا أحد من رجالكم من رجالكم ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا اذكروا آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته
كما بدأ
وملائكته ليخرجكم ليخرجكم من الظلمات إلى النور
بسم الله الرحمن
وكان بالمؤمنين رحيما।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا
যারা লাইভে জয়েন আছেন তারা সবাই লাইক করে দেন।
وإن لم تغفر لنا وترحمنا
লাইভে দুজন জয়েন আছেন ভাই, কমেন্ট করুন কোথা থেকে দেখছেন, কমেন্ট করুন।
ولكم في الأرض مستقر ومتاع إلى حين. قال فيها تحيون وفيها
এটা গান বাজনার লাইভ হলে সবাই থাকতে কেন?
كل
এটা তো গান বাজনার লাইভ নয় যে সবাই থাকবে, আসছে চলে যাচ্ছে, ভালো লাগে না।
ذلك بما يا بني آدم لا يفتننكم
যে লাইভে জয়েন আছে ভাই, thank you লাইভে থাকার জন্য।
إنه يراه هو وإذا فعلوا فاحشة قالوا وجدنا عليها آباءنا.
লাইভে জয়েন হয়ে যান যারা যারা লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে, লাইভটা লাইক করে দেন। নতুন যারা জয়েন হয়েছেন লাইক করে যান,
آباءنا
কমেন্ট করুন কোথা থেকে দেখছেন, কমেন্ট করুন।
قل إن الله لا يأمر بالفحشاء أتقولون على الله ما لا تعلمون. قل أمر ربي بالقسط وأقيموا وجوهكم وأنفقوا
যারা নতুন লাইভে এসেছেন তারা লাইক করুন, কমেন্ট করুন কোথা থেকে দেখছেন, আপনাদের বাড়ি কোথায় কমেন্ট করুন।
مخلصين. فريقا هدى وفريقا حق عليهم الضلالة. إنهم اتخذوا الشياطين أولياء أولياء من دون الله.
যারা নতুন লাইভে জয়েন হয়েছে তারা সবাই লাইক করে দেন, লাইভটাকে লাইক করে দেন, কমেন্ট করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
على كل مسجد
এমডি আমিন,
ولا تسرفوا
thank you ভাই।
قل من حرم زينة الله التي الطيبات من الرزق قل هي للذين
আর সবাই কমেন্ট করুন ভাই, কমেন্ট করুন। আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি ভালো আছো? তুমি কেমন আছো? সেলিম গোরামি, আমি আল্লাহ খুব ভালো রেখেছে আমার। তুমি কেমন আছো বলো?
যারা নতুন লাইভে জয়েন হয়েছে তারা সবাই লাইক করে দেন, কমেন্ট করুন কি কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে ভালো রাখুক। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলুন। সেলিম ঘরামি।
الذين
যারা নতুন লাইভে জয়েন হচ্ছে তারা সবাই লাইভটা লাইক করে দেন, কমেন্ট করুন।
قالوا أينما قالوا
Sticker best is
وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا حنيفا وما أنا من المشركين.
لا يدخلوا في قد خلت من قبلهم من الجن
وحاجه قومه قال أتحاجونني في الله
حتى إذا
যারা নতুন লাইভে জয়েন হচ্ছে তারা সবাই লাইক করে দেন, লাইভটাকে লাইক করে দেন। নতুন যারা লাইভে এসেছেন কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। ভাই আমি এখন হাওড়াতে আছি, হাওড়ায় এক জায়গায় থাকি, ওখানে আছি এখন। তুমি কোথায় আছো ভাই?
وسع ربي كل شيء علما أفلا تتذكرون.
وقال الصالحات لا نكلف نفسا إلا وسعها أولئك أصحاب الجنة هم
সেলিম ঘোরামি ভাই তুমি কোথায় আছো এখন?
وكيف
وما كنا
বাড়িতে আছো নাকি বাইরে আছো?
لقد جاءت الحق
যারা লাইভে নতুন এসছেন তারা সবাই লাইক করে দেন। ও আচ্ছা আচ্ছা, ভালো।
قال أي فريقين
ونادى أصحاب الجنة أصحاب نادى أصحاب الجنة أصحاب النار أن قد وجدنا ما وعدنا ربنا حقا فهل وجدتم ما وعد ربكم حقا؟
إن كنتم تعلمون.
قالوا فأذن مؤذن بينهم لعنة الله على الذين يصدون عن سبيل الله ويبغونها عوجا وهم بالآخرة كافرون.
না ভাই গেম খেলি না, গেম খেলা ছেড়ে দিয়েছি।
وبينهما حجاب وعلى الأعراف رجال يعرفون كلا بسيماهم.
ও আচ্ছা আচ্ছা, ভালো।
ونادوا أصحاب
যারা লাইভে নতুন জয়েন হয়েছে তারা সবাই লাইক করে দেন।
ونادوا أصحاب الجنة أن سلام عليكم لم يدخلوها وهم يطمعون. وإذا صرفت أبصارهم تلقاء النار قالوا ربنا لا تجعلنا قالوا ربنا لا تجعلنا مع القوم الظالمين. ونادى أصحاب الأعراف رجالا يعرفون كلا بسيماهم قالوا ما أغنى عنكم جمعكم وما كنتم
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাযির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
وما كنتم تستكبرون. هؤلاء الذين أقسموا لا ينالهم إلا الآخرة
যারা নতুন লাইভে জয়েন আছেন তারা সবাই লাইক করে দেন।
ادخلوا الجنة لا خوف عليكم ولا أنتم تحزنون.
আর যদি আপনারা নতুন গজল শুনতে চান, এই রাত্রে যদি কেউ নতুন গজল শুনতে চান তাহলে লাইভটা বেশি বেশি শেয়ার করুন। লাইভে যদি কুড়ি জন মেম্বার থাকে তাহলে একটা ভালো নতুন গজল হবে ইনশাআল্লাহ।
الذين اتخذوا دينهم لهوا الذين اتخذوا دينهم
লাইভে আসছে সবাই চলে যাচ্ছে, কি ব্যাপার?
الدنيا فاليوم لا ننساهم كما نسوا لقاء يومهم.
যারা লাইভে নতুন জয়েন হচ্ছে ভাই লাইভটা লাইক করে দেন। সবকা হাত চালা গিয়া ভাই। তিনজন মাত্র লাইভে আছে ভাই। যারা নতুন লাইভে এসছেন তারা লাইভটাকে লাইক করে দেন। দুজন হয়ে গেছে আবার।
هل ينظرون إلا تأويله يوم يأتي تأويله ويقول الذين نسوا قد جاءت رسل ربنا بالحق فهل لنا من شفعاء فيشفعوا لنا أو نرد نعمل غير الذي كنا نعمل.
একটু পরে লাইভে জয়েন হয়ে যান। রাত্রে অনেক রাত হয়ে গেছে, এখন গজল হবে একটা একটু পরে। লাইভে যদি মেম্বার বেশি থাকে তাহলে ইনশাল্লাহ গজল হবে।
قد خسر من ضل قد خسر
যারা লাইভে আছেন তারা সবাই লাইভে আসুন, জয়েন হয়ে যান, লাইক করে দেন।
إن ربكم الله الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بأمره.
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন।
ألا له الخلق والأمر تبارك الله رب العالمين. ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين. ولا تنسوا الله على إصلاحها حتى إذا أقلت السحاب ودعوا خوفا وطمعا إن رحمة الله قريب من المحسنين. وهو الذي يرسل الرياح بشرا بين يدي رحمته حتى إذا أقلت السحابا ثقالا سقنا به
যারা নতুন লাইভে আসেন তারা সবাই লাইক করে দেন,
الكتاب فأنزلنا به فأنزلنا به الماء فأخرجنا به من كل الثمرات كذلك نخرج الموتى لعلكم تذكرون.
কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। বাড়িতে যাব এক সপ্তাহ পর।
والبلد الطيب يخرج نباته.
এটা হচ্ছে একটা গজল শোনা।
এটা শুনিনি কি হচ্ছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শোনা, চেপে চেপে চেপে। যারা লাইভে নতুন আছেন তারা লাইক করে দেন। নতুন গজল হচ্ছে, গজলটা শুনেন।
ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে। ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে। দাও না দেখা তুমি স্বপ্ন মাঝে, দাও না দেখা তুমি স্বপ্ন মাঝে, একবার এসে তুমি আমারে। ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে। তুমি এসেছিলে যবে চাঁদ সিতারায়, খুশিতে হয়েছিল আত্মহারা। তুমি এসেছিলে যবে চাঁদ সিতারায়, খুশিতে হয়েছিল আত্মহারা। দুদু মোর হলো তোর তব চোয়াতে, দুদু মোর হলো তোর তব চোয়াতে, বাজলো মধুর সুরে মিনারে। ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে। ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে। তোমারই পরশ যারা পেয়েছে ধরায়, জ্বেলেছে আলো তারা পাড়ায় পাড়ায়। তোমারই পরশ যারা পেয়েছে ধরায়, জ্বেলেছে আলো তারা পাড়ায় পাড়ায়। জ্বলছে এখন সেই আলোর ধরা, জ্বলছে এখন সেই আলোর ধরা, দূর থেকে দূর বহু দূরে। ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে। ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে। দাও না দেখা তুমি স্বপ্ন মাঝে, দাও না দেখা তুমি স্বপ্ন মাঝে, একবার এসে তুমি আমারে।
ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে। ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে। ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর গজল আমরা শোনার পরেও তবু লাইভ থেকে সবাই বেরিয়ে যাচ্ছে, আসছে আবার। যারা নতুন লাইভে আসছো সবাই লাইক করে দেন। নতুন গজল একটা হয়ে গেছে,
ولقد جئناهم بكتاب
খুব সুন্দর একটা গজল বলেছে।
هدى ورحمة لقوم يؤمنون.
যারা লাইভে আছেন, জয়েন আছেন, তারা লাইক করে দেন, লাইভটা লাইক করে দেন।
وخسروا أنفسهم وضل عنهم ما كانوا يفترون. إن ربكم الله الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بأمره.
যারা লাইভে জয়েন হচ্ছেন তারা সবাই লাইক করুন।
يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بأمره. ألا له الخلق والأمر تبارك الله رب العالمين.
যারা লাইভে নতুন এসছেন তারা কমেন্ট করুন, লাইভটাকে লাইক করে দেন, সবাই লাইক করে দেন, লাইভটাকে লাইক করে দেন।
وهو الذي أرسل الرياح بشرا بين يدي رحمته إذا أقلت السحابا ثقالا سقناه لبلد ميت فأنزلنا به الماء فأخرجنا به من كل
যারা নতুন এসছেন তারা লাইক করে দেন লাইভটাকে। বিভিন্ন রকম বিভিন্ন দিনে বিভিন্ন রকম নতুন নতুন গজল এবং নাত এবং কোরআন তেলাওয়াত এবং ইসলামিক কিছু কথা এই পেজ থেকে আমাদের ছাড়া হবে। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। যারা নতুন লাইভে জয়েন হচ্ছেন তারা সবাই লাইভটাকে লাইক করে দেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন।
الذي خبث لا يخرج إلا
লাইভে আসছেন আবার চলে যাচ্ছেন, দুজন তিনজন পাঁচজন ছজন।
وقد أرسلنا نوحا إلى قومه فقال يا قوم اعبدوا الله ما لكم من إله
লাইভটাকে লাইক করে দেন, যারা নতুন জয়েন আছে লাইক করে দেন।
قال قال الملأ من قومه إبراهيم ما ليس لي ضلالة ولكني رسول من رب العالمين. أبلغكم رسالات ربي وأنصح لكم وأعلم
মাদ্রাসাতে রাত্রে সবাই পড়ছে ছেলেরা, এত রাত্রে এখন ছেলেরা পড়ছে এখনো।
وعجبتم أن جاءكم فكذبوه فأنجيناه والذين معه في الفلك وأغرقنا الذين كذبوا بآياتنا إنهم كانوا قوما عادين. وإلى عاد أخاهم هودا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره أفلا تتقون. قال الملأ الذين كفروا من قومه إنا لنراك في سفاهة وإنا
যারা নতুন লাইভে জয়েন হচ্ছে তারা সবাই লাইভটাকে লাইক করে দেন। দাদা কেরাত বলো,
قال يا قوم ليس بي ضلالة ولكن قال يا قوم ليس بي سفاهة ولكني رسول من رب العالمين.
কেরাত কালকে হবে ইনশাল্লাহ। অনেকক্ষণ লাইভে এসেছি, যারা নতুন জয়েন হচ্ছেন তারা সবাই লাইক করে দেন। আপনারা যদি লাইক করেন তাহলে আমরা লাইভে আসছি। তারা
أبلغكم رسالات ربي وأنا أبلغكم رسالات ربي وأنا لكم ناصح أمين. قال من ربكم
লাইভে এখন চারজন মেম্বার রয়েছে। যদি আপনারা নতুন গজল শুনতে চান তাহলে লাইভটাকে লাইক করে দেন।
اذكروا
লাইভে যদি কুড়ি জন মেম্বার থাকে নতুন গজল হবে ইনশাল্লাহ।
واذكروا آلاء الله لعلكم تفلحون. قالوا جئتنا لنعبد الله وحده ونذر ما كان يعبد آباؤنا فأتنا بما تعدنا إن كنت من الصادقين. قال قد وقع عليكم من ربكم رجس.
যারা লাইভে জয়েন হয় তারা এই গজল শুনতে চান কমেন্ট করে জানান। যদি আপনাদের মতামত যদি হয় তাহলে ইনশাল্লাহ গজল হবে। একটা গজল হয়ে গেছে অলরেডি, ভালো গজল লাইভের মধ্যে রয়েছে গজলটা, যদি আপনারা শুনতে চান তো শুনবেন। খুবই ভালো, অত্যন্ত খুব সুন্দর গজল বলেছে ছেলেটা।
إلى ثمود أخاهم صالحا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره قد جاءتكم
আবার যদি আপনারা সবাই লাইভে জয়েন থাকেন ইনশাল্লাহ আবার গজল হবে। যারা নতুন জয়েন হচ্ছে তারা সবাই লাইক করে দেন,
هذه ناقة الله هذه ناقة الله لكم في الأرض
কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। নতুন যদি গজল শুনতে চান তাহলে আবার কমেন্ট করুন।
لهم عذاب أليم.
লাইভে চারজন আছেন, লাইক করে দেন লাইভ। নতুন যারা জয়েন হচ্ছেন লাইক লাইক করে দেন এবং কমেন্ট করুন কি কোথা থেকে দেখছেন। গজল শুনতে যদি ভালো লাগে কমেন্ট করুন যে হ্যাঁ ভালো লাগছে, ইনশাল্লাহ আবার গজল হবে। আপনারা লাইক কমেন্ট করে জানান। একটা গজল বল।
বলুন। আপনারা লাইভে থাকুন, ইনশাল্লাহ আরেকটা গজল হচ্ছে, শুনুন, খুবই ভালো লাগবে গজলটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। खुदा की अज़मतें क्या है, मुहम्मद मुस्तफ़ा जाने। मक़ाम मुस्तफ़ा क्या है, मुहम्मद का खुदा जाने। खुदा की अज़मतें क्या है, मुहम्मद मुस्तफ़ा जाने। कहाँ जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, कहाँ जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी। वो क्या देंगे मैं क्या लूँगा, वो क्या देंगे मैं क्या लूँगा, सफ़ी जाने यदा जाने। खुदा की अज़मतें क्या है, मुहम्मद मुस्तफ़ा जाने। मक़ाम मुस्तफ़ा क्या है, मुहम्मद का खुदा जाने। मदीने हाज़री की मांगते रहना दुआ यारो, मदीने हाज़री की मांगते रहना दुआ यारो। सफ़ी जाने यदा जाने, सफ़ी जाने यदा जाने, मुहम्मद का खुदा जाने। खुदा की अज़मतें क्या है, मुहम्मद मुस्तफ़ा क्या है, मक़ाम मुस्तफ़ा क्या है, मुहम्मद का खुदा जाने। खुदा की अज़मतें क्या है, मुहम्मद का खुदा जाने। अस्सलामु अलैकुम।
মাশাআল্লাহ, এত সুন্দর গজল হচ্ছে, আপনারা সবাই লাইভে আসছেন এবং বেরিয়ে যাচ্ছেন, কমেন্ট করুন অন্তত। এত সুন্দর গজল, মধুর কণ্ঠে গজল বলছে, আপনারা লাইভে আসছেন বেরিয়ে যাচ্ছেন।
এটা যদি কোনো গান বাজনার লাইভ হতো তাহলে সবাই লাইভে থাকতো। এখানে এটা তো ইসলামিক লাইভ হচ্ছে, ওই জন্য করে এখানে কেউ থাকছে না, আসছে চলে যাচ্ছে। ইসলামিক এখন কাউকে সহ্য হয় না, ভালো কথা কারোর। আপনাদের যদি গজল শুনতে ভালো লাগে তাহলে লাইভে জয়েন হন, আর নতুন নতুন গজল হবে ইনশাল্লাহ। এই পর্যন্ত লাইভটা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল আবার লাইভ আসবে ইনশাল্লাহ। যারা লাইভে নতুন এসছে লাইভটা লাইক করে দেন, যদি সাবস্ক্রাইব করেন তাহলে সাবস্ক্রাইবটা করে দেন ভাই। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আবার আগামীকাল আবার দেখা হবে লাইভে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।